তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো, আর আমিও আছি ভালো। তো আজকাল সবার বাড়িতে smart meter রয়েছে, সবার বাড়িতে কারেন্ট রয়েছে, আর সঙ্গে সবার বাড়িতে মোবাইলও রয়েছে, তাই না? তো বন্ধুরা, এখন কি হয়েছে, স্মার্ট মিটারে যদি রিচার্জ শেষ হয়ে যায় তাহলে আপনারা দেখবেন মিটারে কারেন্ট আছে, বাড়িতে কারেন্ট নেই, ঠিক আছে? তা আপনার বাড়িতে সবার বাড়িতে মোবাইল রয়েছে, তা আপনি কীভাবে মোবাইল দিয়ে চেক করতে পারবেন কি আপনার মিটারে কত টাকা বিল রয়েছে, অথবা কিভাবে আপনারা মোবাইল দিয়ে করে কারেন্টের বিলটা দিতে পারবে। তো চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। ভিডিও শুরু করার আগে যদি আপনারা আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে ভিডিওটাকে শেয়ার করে দিবেন। তো বন্ধুরা, এই ভিডিওটা হচ্ছে শুধু আসামবাসীদের জন্য, যারা আসামে থাকে তাদের জন্য, কিভাবে আপনারা অনলাইনে মোবাইল দিলে মোবাইল দিয়ে ইলেকট্রিসিটির বিলটা দিতে পারবেন ঘরে বসে। তো বন্ধুরা, এই ভিডিও দেখলে আপনারাই লাভ। যদি আপনারা যেতে চান ইলেকট্রিসিটি, তো আপনারা সবাই জানেন কাছাড় থেকে যদি থাকেন তাহলে সবাইকে শিলচরে যেতে হয়, তো আপনার একশো দুশো টাকা গাড়ি ভাড়া পড়ে আর একটা দিনও মরবে। তো আপনার টাকাটাও বাঁচবে, গাড়ি ভাড়াটা যেটা আপনার লাগবে সেটাও বাঁচবে, আর আপনার এক দেড় দিন দিনটাও আপনার বাঁচবে, ঠিক আছে? যদি আপনার ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখুন। চলুন বন্ধুরা, আপনার আপনারাকে দেখাই মোবাইল দিয়ে কীভাবে আপনারা আপনার ব্যালেন্সটা চেক করতে পারবেন কি আপনার মিটারে এখন কত টাকা আছে, আর যদি রিচার্জ শেষ হয়ে থাকে তাহলে আপনারা মোবাইল দিয়ে কীভাবে রিচার্জ করতে পারবেন। চলো বন্ধুরা, চলি মোবাইল স্ক্রিনে আর আপনাদেরকে দেখাই কিভাবে আপনারা মোবাইল দিয়ে ইলেকট্রিসিটি বিলটা দিবেন অথবা চেক করতে পারবেন আপনার বিল কত রয়েছে বা কত মাইনাস লেগে রয়েছে। তো বন্ধুরা, আমরা এসে গেছি মোবাইল স্ক্রিনে, আর সবার মোবাইলে দেখবেন এই যে ব্রাউজারটা, ক্রোম ব্রাউজার যেটার নাম, সবার মোবাইল রয়েছে। তো সেই ব্রাউজারটা আপনারা ওপেন করে নেবেন। করার পরে এখানে সার্চ দিবেন A P D C L, A P D C L space O R G O R G. Search দেওয়ার পর প্রথমে আপনার ওয়েবসাইটটা হয়ে যাবে Assam power distribution company limited, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে একটা এরকম অ্যালার্ট আসবে, এটাকে হাঁটিয়ে নেবেন। হাঁটানোর পরে আপনারা দেখতে পাবেন এখানে pay pay electricity bill, view electricity bill, smart prepaid balance. তো আপনারা এখানে অনলাইনে পেমেন্টও করতে পারবেন, আর যদি দেখতে চান আপনার ব্যালেন্স কত রয়েছে সেটাও চেক দেখতে পারবেন। তো চলুন আমি আপনাকে দেখিয়ে দিই কীভাবে আপনারা চেক করতে পারবেন যে আপনার মিটারে এখন কত টাকা রয়েছে। তো চেক করার জন্য তিন চার নম্বর অপশনটা যে দেখছি স্মার্ট প্রিপেড ব্যালেন্স, সেটাতে ক্লিক করে দিবেন। ক্লিক দেওয়ার পরে এখানে কনজিউমার নম্বর খুঁজবেন। তো আপনারা সবাই জানেন যে আপনার meter একটা নম্বর থাকে যেটার নাম হচ্ছে কনজিউমার নম্বর। সেই কনজিউমার নম্বরটা দিয়ে দিবেন। দেওয়ার পরে এখানে একটা ক্যাপচার আসবে, ক্যাপচারটা ঠিক মতো বসিয়ে দিবেন। বসানোর পরে তীর অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা দেখতে পাচ্ছেন যার নাম রয়েছে তার নামটাও এখানে কিন্তু শো করবে, আর তার নিচে ব্যালেন্স কত রয়েছে সেটাও আপনারা এখানে দেখতে পারবেন যে আমার এখন ব্যালেন্স, এটা আমার মায়ের নামের কারেন্ট, তো মায়ের নাম আসছে এখানে, আর ব্যালেন্সটা দেখাচ্ছে একশো দশ টাকা দুই পয়সা, ঠিক আছে। তো এটা হয়ে গেল আপনার প্রথম ব্যালেন্স চেক করতে, কীভাবে চেক করবেন। আর যদি আপনার ব্যালেন্স শেষ হয়ে থাকে, আপনার meter কারেন্ট আছে কিন্তু বাড়িতে কারেন্ট আসছে না, সেজন্য আপনারা পে ইলেকট্রিসিটি বিল সেটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে সেম প্রসেস, আপনার কনজিউমার নম্বরটা দিবেন, তারপরে ক্যাপচারটা বসিয়ে দিবেন। বসানোর পরে click here to smart recharge, এখানে ক্লিক দিবেন একটা। ক্লিক দেওয়ার পরে আরেকবার আপনার কনজিউমারটা দিবেন, তারপরে আবার ক্যাপচারটা ফিল আপ করে দিবেন। দেওয়ার পরে আপনার যত রিচার্জ করতে চান, মনে করো আপনারা যদি মাইনাস লাগে থাকে, তো বন্ধুরা আপনারা যদি চেক করে দেখালাম আপনারাকে, যদি সেইরকম থাকে তাহলে আমার ব্যালেন্স একশো একশো টাকা আছে, আপনারা দেখেছেন। যদি আপনাদের কারেন্ট কেটে যায় তাহলে ভাববেন আপনাদের এখানে মাইনাস লাগে থাকবে, যত টাকা মাইনাস থাকবে তত টাকা আরও এক দুশো টাকা বেশি করে রিচার্জ করবেন। তো এখানে অ্যামাউন্ট দিয়ে দিবেন, মনে করো একশো টাকা রিচার্জ করছেন তো একশো টাকা দিলেন, তারপরে কনফার্ম আবার একশো টাকা। এরপরে এখানে মোবাইল আর ইমেল আইডি দিয়ে দিবেন, যেটাতে আপনার বিলটা রিসিপ্ট আপনার মোবাইলে বা ইমেলে একটা পিএফডি ফাইল এসে যাবে। তারপরে এটা ক্লিক করার পরে মোবাইল নম্বরটা ইমেল আইডি দেওয়ার পরে এখানে পে করে দেবেন। তো আশা করছি যে আপনাদেরকে ভিডিওটা ভালো লাগে হবে। আর যদি কোনো অসুবিধা হয় কারেন্ট দিতে, তাহলে পেমেন্ট করতে, তাহলে কমেন্ট করে জানাবে। নেক্সট ভিডিওতে আপনাকে দেখিয়ে দেবো কীভাবে পেমেন্ট করতে হয়। তো চলুন তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করি, আবার দেখা করব নতুন একটা ভিডিওতে।